প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, এই ষোলো বছরে বিরোধী দলের লক্ষ লক্ষ নেতা কর্মী এই খুনি হাসিনা সারা বন্ধুরা আমার, সেই ভেবেছিল সারা জীবন সে রাজত্ব চিরস্থায়ী হয়নি। হিটলার লক্ষ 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 মন্ত্রী বন্ধ করে, সকল পত্রিকা বন্ধ করে কেউ সেদিন বন্ধুরা আমার, তারই প্রতিচ্ছবি আপনারা দেখেছেন পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখাবে। বন্ধুরা আমার, দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র নেতার রক্তে রঞ্জিত আজকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে যারা শহীদ হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখা এবং সকল অঙ্গ সংগঠনের সংগঠনের পক্ষ থেকে সবাইকে গভীর শ্রদ্ধাঞ্জলি। বন্ধুরা আমার, আমরা ইনশাল্লাহ এই খুনি হাসিনা পালিয়ে গেছে, কিন্তু এই যে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে হত্যা করেছে, নির্যাতন করেছে, কোন অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র জনতার রক্ত ঝরিয়েছে, এই বিচার না হওয়া পর্যন্ত আমরা স্বাধীনতার সুফল ভোগ করতে পারবো না। তাই আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত ওই খুনি হাসিনাকে ওই নদীর কোল থেকে ফিরিয়ে এনে বাংলার মাটিতে বিচার না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। বন্ধু আমার, এ পর্যায়ে বক্তব্য রাখবেন এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সদস্য সচিব ছাত্র নেতা সন্দীপ পান্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসরদের এই অনিয়মের বিচারের দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচিতে আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, ঈশ্বর আটঘরিয়ার জনগণের নেতা, জনমানুষের নেতা, প্রিয় নেতা জনাব হাবিবুর রহমান হাবিব। আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার সহ।